পরশু দিন যেখানে গিয়েছিলাম ওইখানে ভিডিও করলে ভালো হতো, তাই না?
হ্যাঁ, ওইটা তো তোর কি ইয়ে রাস্তা আছে, কালকে যাবো। বলেছি না কাঁচা নামাবি না,
এবার যাই একটু দেখি।
ডিপার দাও, চলো হয়ে যাও। এই দেখো ডিপার এটা। হ্যাঁ, ওই হাতের মধ্যে ডিপারও কাজ হবে। আস্তে। আমি তাই ভাবছি সন্ধ্যা হয়ে গিয়েছে বলে কি শিয়াল ডাকছে, কিন্তু তা নয়, শিয়ালের বাচ্চা ডাকছে। এখন আমরা আছি, এটাকে কালীনগর স্টেশন বলা হয়। মানে সন্ধে ঘুরে ঘুরে সূর্য ডুবে গিয়েছে। আমরা মামা ভাগ্নে এখন একটুখানি ট্যুরে বেরিয়েছি। আমার ভাগ্নে ড্রাইভিং করছে এবং আমি পেছনে বসে আছি। এই যে দুই দিকেই অন্ধকার। এটা হচ্ছে কালীনগর স্টেশন। আপনারা যদি কালীনগর স্টেশন আসতে চান তাহলে নাদনঘাট মোড় বাস স্টপে নামবেন, ওখান থেকে টুকটুকে ভাড়া করে কালীনগর স্টেশন চলে আসতে পারবেন। এবং এখান থেকে খুবই কাছাকাছি লোকেশন হচ্ছে মুসরো, মাঝের চড়া, এসব হচ্ছে খুবই কাছের লোকেশন। কালীনগর স্টেশনের এই যে এই পথটি খুবই খারাপ, আজকে 20 বছর ধরে এই পথটি নির্মাণের কাজ হচ্ছে না কো, আগামী দিনে হবে।
খুবই ধুলো। বন্ধুদেরকে পরে একদিন কালীনগর স্টেশনটা ঘুরিয়ে দেখাবো। এখন আমাদের হাতে টাইম নেই, সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে কালীনগর স্টেশনে এইখানে সাইকেল গ্যারেজ আছে, সাইকেল এবং মোটর সাইকেল গ্যারেজ করা যাবে। কালীনগর স্টেশনের যে পথটি একেবারে খারাপ, মানে খুবই খারাপ বলতে গেলেই চলে। আজকে এই পথটি আমি যতদিন ধরে দেখছি ততদিন ধরেই এইরকমই, কিন্তু আগামী রাস্তা যে পড়বে কালীতলা যাওয়ার রাস্তাটা, সেটাই সাঁকোর তলা হয়ে যেতে হয়। এই যে সাঁকোটা দেখতেই পাচ্ছ, পাশে একটা ছোট্ট পাড়া স্কুল আছে, এই যে স্কুলটি। এখন আমরা কালীতলার দিকে রওনা দিয়েছি। কালীতলা হয়ে আমরা আমাদের বাড়ি চলে যাব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, জানি কেউ লাইক করবে না কো। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব তো কেউ করেন না কো। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে আপনারা ভিডিওটি ফুল ওয়াচ করেছেন, এতেই আমি সন্তুষ্ট। আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।